বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত কি, ভারত মাতা কি।
জুতো পরে জাতীয় পতাকা তুলে বিতর্কে জড়ালেন বিজেপি নেতা দিলীপ ঘোষ এবং সিপিআইএম নেতা তন্ময় ভট্টাচার্য। বিরোধী ওই দুই নেতার পতাকা উত্তোলনের ঘটনা সম্পর্কে অবগত হতেই তীব্র কটাক্ষ করেছে তৃণমূল। উল্লেখ্য, আজ বৃহস্পতিবার দাসপুরের হরিরামপুর এলাকায় একটি ক্লাবের উদ্যোগে আয়োজিত ষোলো দলীয় ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনে হাজির হয়েছিলেন দিলীপ ঘোষ এবং তন্ময় ভট্টাচার্য। ওই টুর্নামেন্টের উদ্বোধনের আগেই জাতীয় পতাকা উত্তোলনের কর্মসূচি রাখা হয়। দুই নেতাই একসাথে পতাকা উত্তোলন করেন, কিন্তু কেউই খালি পায়ে নন, বরং দুজনেই জুতো পরে দেশের জাতীয় পতাকা উত্তোলন করেন। এতেই বিজেপি ও সিপিআইএমকে একসাথে আক্রমণ করেন তৃণমূল নেতা তথা ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিকাশ কর।
যে বিজেপি এবং সিপিএম একই মঞ্চে, দাসপুরের হরিরামপুরে ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, তো সেখানে জাতীয় পতাকা উত্তোলন করছে দিলীপ ঘোষ, বিজেপির রাজ্য নেতা, সভাপতি ছিলেন, তন্ময় ভট্টাচার্য সিপিএমের রাজ্য নেতা। তা আমরা বারবারই অভিযোগ করছি যে যেই সিপিএম সেই বিজেপি, বিজেপি যে সেই সিপিএম, সিপিএম সব বিজেপি হয়ে গেছে। তো দুজনে একই মঞ্চে থাকবে এটা স্বাভাবিক, কিন্তু যেভাবে জাতীয় পতাকার অবমাননা করেছেন, ভারতীয় সংবিধানে যে জাতীয় পতাকা এত মর্যাদা দেওয়া হয়েছে, জাতিকে আমরা যে ভালোবাসি, ভারতবর্ষবাসী হিসাবে ভারতবর্ষকে ভালোবাসি, ভারত মাতাকে আমরা মা মনে করি, তো সেই জাতীয় পতাকা তুলছেন জুতা পরে, কতটা অবমাননাকর। আমরা একেবারে ঘেন্না করছি এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই ধরনের আচরণের জন্য। এই আচরণ করার ফলে বিজেপি এবং সিপিএম তারা মানুষের কাছে আরও তলানিতে চলে যাবে। না কাজে আছে, না উন্নয়নে আছে। বাংলার উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, সেই উন্নয়নকে যাতে বাধা দেওয়া যায় এই বিজেপির নেতারা বিজেপির সেন্ট্রাল গভর্নমেন্টকে নির্দেশ দেয়, আবাস যোজনার টাকা পাঠানো চলবে না, প্রধানমন্ত্রী যোজনার টাকা পাঠানো চলবে না, একশো দিনের কাজ বন্ধ করে দিতে হবে, আর তার বিটিম হয়ে সিপিএমও সেই কাজ করে যাচ্ছে। তা আমি অবাক হয়ে যাই, এত বড় রাজ্য স্তরের নেতা তারা কি ধরনের ভারতবাসীকে কি বার্তা দিচ্ছেন, বাংলাবাসীকে, বাংলার মানুষকে, জনগণকে কি বার্তা দিচ্ছেন যে জাতীয় পতাকা যেটা আমাদের সবথেকে প্রাণের শ্রদ্ধার জিনিস, সেই পতাকা তুলছেন দুজনে সমবেতভাবে এবং জুতা পরে তারা এই পতাকা তুলছেন। আর আমরা বিজেপির বিরুদ্ধে সব দিনই আমরা বলি জাতীয়তাবাদী এরা দল নয়, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের এদের কোনো ইতিহাস নেই। জাতীয় কংগ্রেসের ইতিহাস আছে, সেই কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি জাতি ধর্ম নির্বিশেষে ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা রাখার জন্য চেষ্টা করছেন, হিন্দু মুসলমান শিখ ইসাই সবাইকে নিয়ে চলছেন। রমজান মাসে যেমন মাইনরিটি কমিউনিটিকে তিনি সম্মান জানিয়েছেন, হোলি উৎসবের তিনি সম্প্রীতি জানিয়েছেন, সমস্ত অনুষ্ঠানে সমস্ত বাংলার যে ঐতিহ্য, মহাপুরুষ মহাগুণীজন, তাদের সমস্ত যে আদর্শ সেগুলো তুলে ধরার চেষ্টা করছেন। তো আমি আবারও ধিক্কার জানাই দিলীপ ঘোষ বিজেপি নেতা এবং তন্ময় ভট্টাচার্য সিপিএম রাজ্য নেতা, তারা এই ঘৃণ্য কাজটা ঘাটালের বুকে, ঘাটাল মহকুমার বুকে, দাসপুরে এটা করে চলে গেছেন। আমরা এর প্রতিবাদ করছি, আমরা নিন্দা করছি।
তৃণমূল কটাক্ষ করলেও দেশের জাতীয় পতাকা জুতো পরেই তোলা উচিত বলে মন্তব্য করেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
দেখলাম জুতো পরে জাতীয় পতাকা উত্তোলন করছে, কেন?
জাতি এরা বুট পরে আছে, জুতো পতাকা করে না। কে শিখিয়েছে জুতো পরে করে? জুতো পরেই জাতীয় পতাকা উত্তোলন করতে হবে ফুল ইউনিফর্মে। নেতাজি কেমন করেছিলেন? এই ভুল ধারণাটা যেন ভাঙে সব।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।